So hey guys, welcome to my channel Sayantika Chakraborty. তো তো আজকে আমি মেনলি করছি এই ভিডিওটা যে কেমন দোকানটা হবে, মানে হয়ে গেছে। আর আমার গিফট গিফটগুলো এখন দেখাবে, গিফটগুলো আচ্ছা পরে দেখাচ্ছি গিফটগুলো।
পরে।
আসলে এগুলো আমার বাবাকে দিয়েছি।
দোকানটার ইন্ট্রোডিউসড করা।
হ্যাঁ, দোকানটাকে দেখিয়ে দিচ্ছি, দাও ভেতরে জিনিস। হ্যাঁ, এমনি দেখো তুমি। তো আসো এবার তোমাদের মেনলি জিনিসগুলো দেখাই। বাবা এগুলো কি?
এগুলো সব পেন, বিভিন্ন ধরনের।
পেন্স আছে এখানে, পুতুল, যে পুতুলটা দেখাও কি হয় এই পুতুলটা। আরে এগুলো কিন্তু খুব বাচ্চাদের মতো, আমার একটা আছে আসলে ঘরে। হ্যাঁ, আশা করছি তোমরা শুনতে পাচ্ছ। ঠিক আছে চলো। তো তারপরে এখানে আছে অনেক আর্ট পেপার, এখানে আছে গ্লিটার, এখানে আছে পেন, এখানে আছে রাবার পেন, এখানে আছে বই, আর এখানে আছে হলো গাড়ি, এখানে আছে আরো বই, এখানে আছে এখানে আছে টিপস, এখানে আছে এই, এখানে আমার বাবা বসে বসে সব করে। তারপরে এখানে আছে বিটিএস পেন, এখানে আছে আরো অনেক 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 খাতা। এখানে আছে রং, এখানে আছে এই, এখানে আছে সেই, এখানে আছে এই, এখানে আছে এই সেই, এখানে আছে সেই, এখানে আছে সেই, এখানে আছে সেই, এখানে আছে সেই, আর এখানে আছে অনেক মক্স বাবা। তো এখানে আছে বল, এখানে আছে ফেভিকল, না ফেভিকুইক বলে, ফেভিকুইক। এখানে আছে হলো দুটো ফেভিকুইক, এখানে আছে হলো এইটা কি বলে হাইলাইটার, এখানে আছে হলো আরো পেন, এখানে মানে এটা হলো এই যে এই হলো তোমাদের সামনে গিয়ে দেখাই, তাই খাই তাই খাই। তো দরজাটা আটকা। তো এখানে আছে পোকেমন গোল্ড, এখানে আছে হ্যাপি বার্থডে তুমি। তো এখানে আছে চশমা, একটা অনেক ছিল বিক্রি হয়ে গেছে। এখানে আছে ক্লে, এখানে আছে হলো মিকি মাউস, মানে এটা পিগি ব্যাংক। আর এটা কি করা যায় না, এই পেছনে ঢুকাবে। তোমাদের মেনলি জিনিসটাকে ভাঙতে হবে না, এইটার নিচে যে এইটা আছে না, তো এইটা দিয়ে এখানে একটা জিনিস আছে, তোমরা যদি বাবার দোকানে আসতে চাও, আসলে তোমাদের বাবা সবই বুঝিয়ে দেবে। এই পিছন দিক দিয়ে খুলে তোমরা করতে পারবে। এখানে আছে লাল পেন, এখানে আছে সুন্দর পেন, এখানে আছে কল ফল মল কল। তারপর এখানে আছে হলো দশ টাকা দামে দেখো দুটো কল আর রবার। দেরি করছো কেন, তাড়াতাড়ি চলে আসো। তো এখানে আছে রেড পেন, এখানে আছে এই। বাবা তুমি দোকান সকালবেলা কটায় অবধি খোলা রাখো? কটা থেকে কটা অবধি?
সকালবেলা দশটার পর থেকে দুপুর আড়াইটে অবধি, আর সন্ধে ছটার পর থেকে রাত্রি দশটায়।
আচ্ছা, আর সন্ধেবেলা? মাঝে মাঝে এগারোটাও বেজে যায়। তো এখানে আছে ডক্টর সেট, এখানে আছে এইগুলো, এগুলো পঞ্চাশ টাকা দাম। এখানে আছে বন্দুক, এখানে আছে এই সিসিটিভি ক্যামেরা সব। তো এখানে আছে হলো এইটা, এখানে আছে হলো এইটা। আর আমি ভাববে তোমরা এত তাড়াতাড়ি বলছি কেন, কারণ আমি না আগে এর আরো একটা ব্লগ করেছি, এটা প্রচণ্ডই বড় হয়েছে। আর সেটা কি করেছি জানো, আমি মানে ভুল করে সিনেমাটিক শর্টে দিয়ে দিয়েছি। তো সিনেমাটিক শর্টটা তো মেনলি প্রচণ্ড তাড়াতাড়ি করে ওটা, তো এর জন্য প্রচণ্ড তাড়াতাড়ি হয়ে গেছে, এর জন্য আর ধৈর্য নেই, গলার শর্টটা আর বেরোচ্ছে না, এর জন্য একটু তাড়াতাড়ি বলছি, তোমরা প্লিজ ম্যানেজ করে নিও। আর এখানে আছে হলো এইটা লাল রিবন প্লাস, এটা স্কুলের জন্য। এখানে আছে থ্রি ডি পেন্সিল বক্স, এখানে আছে নর্মাল পেন্সিল বক্স, আর অনেক পেন্সিল বক্স ছিল যেগুলো বিক্রি হয়ে গেছে। এখানে আছে ওয়ান টু থ্রি ফোর, এখানে আছে বল, এখানে আছে বাচ্চাদের ওয়াটার বোতল, এখানে আছে ডলস, এখানে আছে খুব সুন্দর সুন্দর জিনিস, এখানে আছে আরো সুন্দর সুন্দর জিনিস। আর দোকানের নামটাও আমি দেখাচ্ছি, দাঁড়াও। এটা হলো একটা বন্দুক, এটা হলো এই, এটা হলো একটা আকার, এটার পিছন দিকটা এরকম, আর এটা হলো একটা বাস, এটা হলো একটা এই, এটা হলো মানে এটা কি বলে পাম্পর, আর এটা হলো একটা ফোনের মতো, কি করে জানো বাবা এটা?
ওটা ওটা হলো গেমস, ওয়াটার গেমস।
তো আমি এটা ভুলে গেছি গেমটা আসলে খেলা।
হাত দিস, আহ ছিঁড়ে যাবে। ওয়াটার গেম।
হ্যাঁ, ওয়াটার গেমস। তো এখানে আছে অনেক স্টিকার্স, এখানে আছে হলো তুলো, এখানে আছে হলো বার্থডে ক্যাপ, এখানে আছে এইটা, এখানে এখানে আছে হলো রিমোট কন্ট্রোল কার, এখানে আছে অনেক অনেক শোপিস, এর নিচে আছে অনেক অনেক শোপিস, এখানে আছে অনেক বই, এখানে তার নিচে আছে বার্থডে ক্যাপ আরো একটা, এখানে আছে এত কিছু জিনিস।
আচ্ছা, এবারে বন্ধ।
পঞ্চাশ ষাট পনেরো কিন্তু আমার বাবার কাছে পেয়ে যাবে তোমরা। আর ওখানে আছে খুব সুন্দর মিষ্টি কালারের একটা বোতল, এখানে আছে আরো সুন্দর বোতল, ডায়মন্ড বোতল। তো আর এখানে আছে পেন্সিল বক্স, পেন্সিল বক্স। হ্যাঁ, ভেতরটা একবার চট করে দেখিয়ে দেখিয়ে নিচ্ছি তোমাদের আমি। পিপি বাবা বাবা বাবা,
ওখানে।
হ্যাঁ সেটাও দেখাবো তো। হ্যাঁ তো তোমাদের দেখাচ্ছি দোকানের নামটা হলো এই মা সারদা এন্টারপ্রাইজ। তো এখানে যতদূর লেখা না তার থেকে অনেক বেশি জিনিস পাওয়া যায়। আর তোমরা যদি আগের দিন এসে বলে দাও বাবাকে একবার কনফার্ম করে যে প্রেশার কুকার প্রেশার কুকার নেবে, বার্থডে গিফট করে তোমাদের গিফট ফিফট সব করে দেবে।
প্রিন্ট স্ক্যান
আর আমার বাবা আরও দুটো জিনিস করে, সেটা আর বাবার মুখ থেকে শুনবো না, তোমাদের দেখিয়েই দিচ্ছি। সেটা হলো এইটা ল্যামিনেশন, জেরকো, প্রিন্ট আউট সব। আর তোমাদের কিন্তু আরও একটা কথা বলতে চাই, তোমরা ভয় পাবে না, এখানে সিসিটিভি ক্যামেরা লাগানোই আছে, যদি কোনো চোর ফোর আসে অবশ্যই দেখা যাবে। আর এখানে আছে পাঁচশো টাকা প্লাস একটা বড় পুতুল। আর এখানে আছে আবার এক, এখানে আছে এইটা। আমার গিফটগুলো ঢুকিয়ে দিয়েছো তো? গিফটগুলো আমি একবার ঢুকে করেছিলাম, আর করতে ইচ্ছে হচ্ছে না, পরে গিফটগুলো করব।
বন্ধ
তো এখানে পেন ফেন অনেক কিছু আছে, তোমাদের দেখালাম। এখানে অনেক খাতা আছে, এখানেই আছে। এখানে হচ্ছে সেল দিল, সেল দিলার কাগজগুলো ওখানে আছে। এখানে সেল দিয়েছিল, অনেক ব্যাগ ছিল, সবই বিক্রি হয়ে গেছে। তো এই কটা মাত্র পড়ে আছে। তো বস দেরি করছো কেন, তাড়াতাড়ি চলে আসো। আর এখানে আছে ছোটো খাতা, বড় খাতা, দুটো ডায়মন্ড, হ্যাঁ এখানে আছে ব্যাগ, এখানে আছে এই, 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 এখানে এই দুটো, এখানে এই, এখানে এই, এখানে এই, আর কিছু আছে। আর এখানে এই সব আছে নানান রকমের জিনিস। আর গিফটগুলো এই যে এখানে। তো গিফটগুলো আমি ঝপাট টপ দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট হলো এইটা। তো এইটার ভেতরটা কিছুই করিনি, জাস্ট অন অন্য। বাবা একটু ঝটাপট দেখো তো এই গিফটগুলো, গিফটগুলো দেখো, ঝটাপট দেখাও তো, একদম ঝটাপট দেখাও। এই যে। তারপর আছে আমার শখের একটা দুটো জিনিস, লাভ অ্যান্ড আইসক্রিম। তারপরে আছে হলো এরকম ভারতের পতাকা, I love my India. তারপরে আছে এরকম কার্ড, যেটাকে ফার্স্টের দিক দিয়ে খোলা হবে এরকমভাবে। আমার বাবার জন্য এটা মেনলি করেছিলাম। আর এটা আছে এরকম ভেতর দিকে, তার বাবা হাতটা সরাও। আর লেখাগুলো একবার তোমরাই পড়ে নাও।
আর এখানে আছে আমার দাদা আগে শেঠপুকুরে যে আমার বাবা থাকতো সেখানে দোকানে মেনলি ছবি। তারপরে আছে I love my ইন্ডিয়ার আরও একটা ছবি। তারপরে আছে এইটা দেখো, আমি এখানে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিলের যেদিন খেলা ছিল না, আমরা আর্জেন্টিনারই সাপোর্টে ছিলাম, তো আর্জেন্টিনাই জিতেছিল লাস্ট পর্যন্ত। আর আমি আর্জেন্টিনাকে তো গিয়ে দিতে পারবো না, এর জন্য বাবাকে দিয়েছি। আর এখানে আছে আরও একটা সুন্দর ছবি। আর এখানে আছে হ্যাপি টিচার্স ডে, আমার বাবা মাই টিচার মেনলি, তো এটাই। আর এটা হলো এটা ভেতরটা এটা, আর এইদিকে কিছু করিনি, তো ঝপাঝপ দেখাচ্ছি আমি। হ্যাঁ, এইটা হলো একটা সুন্দর জিনিস। তো যেটা এটা খুললে এটা আসলে লজেন্স। এটা কিন্তু আমি কাটার সিস্টেম করিনি, কারণ কাটার সিস্টেম করলে কি বলতো, কাটার সিস্টেম করলে না মানুষ যে ছিঁড়বে, একটা কষ্টের ফল জিনিস, এর জন্য আমার একদমই খারাপ লাগে। এর জন্য আমি খোলা খোলা সিস্টেমই করেছি। এখানে কি লেখা দেখো তো। আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, আমার গলা কিন্তু প্রচণ্ড ব্যথা করছে। তো আমি এতক্ষণ ধরে তোমাদের জন্য ব্লগ করছি, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখো অলরেডি লাইট ফাইট নিভিয়ে দিয়েছি, এখানে লাইট জ্বলছিল। মানে আমি সেই সাতটা থেকে ব্লগ করা শুরু করেছি, এখন বাজে প্রায় দশটা। I love you dad. তো প্লিজ তোমরা like subscribe share and comment করে দিও। তো বাই বাই, আজকের আর দম নেই, তো tata. Like subscribe share comment, tata করে দাও বাবা, আর গুড নাইট।